আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ক্লাসটা উপস্থাপন করব সেটা হলো বৃত্ত সম্পর্কীয়, অর্থাৎ বৃত্ত কাকে বলে এবং বৃত্তের ছয়টি অংশ নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমি আসতে পারি বৃত্ত কাকে বলে, এই প্রশ্নের উত্তর যদি আমি উপস্থাপন করি তাহলে বলবো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে অপর একটি বিন্দু সর্বদা সমান দূরত্ব বজায় রেখে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে একবার চক্রাকারে ঘুরে এলে যে আবদ্ধ অথবা সীমাবদ্ধ বক্ররেখার সৃষ্টি হয় বা আবদ্ধ বক্ররেখার সীমাবদ্ধ ক্ষেত্র বা চিত্র সৃষ্টি হয় তাকে বৃত্ত বলে। তাহলে আমরা আবার বলতে পারি, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে অপর একটি বিন্দু সর্বদা সমান দূরত্ব বজায় রেখে একবার চক্রাকারে ঘুরে এলে যে আবদ্ধ বক্ররেখার সীমাবদ্ধ ক্ষেত্র বা চিত্র সৃষ্টি হয় তাকে বৃত্ত বলে। যেমন প্রথমত একটি বিন্দুকে কেন্দ্র করলাম এবং আরেকটি বিন্দুকে স্পর্শ করে এই যে চক্রাকারে একবার ঘুরিয়ে নিয়ে আসলাম কম্পাসটি, এখানে একটা বৃত্ত তৈরি হলো। এর মাঝখানে যে বিন্দুটা এটা হলো কেন্দ্রবিন্দু। এই কেন্দ্রবিন্দুকে কেন্দ্র করে আরেকটি বিন্দু এর অবস্থান নিয়ে আমরা বৃত্ত অঙ্কন করেছি। আমরা লিখতে পারি চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটি বৃত্ত অথবা ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, এটাও আমরা লিখতে পারি। এবার যদি আমরা বৃত্তের বৈশিষ্ট্য নিয়ে কথা বলি তাহলে বলবো বৃত্তের একটি তল আছে, অর্থাৎ বৃত্তাকার যে কোনো জিনিসের তল হলো একটা, যেমন একটি ফুটবল, একটি গোলক, একটি বৃত্ত, প্রত্যেকটা এই গোলাকৃতি বস্তুর একটি মাত্র তল থাকে। একটি বৃত্তের ছয়টি অংশ থাকে। কয়টি অংশ? ছয়টি অংশ থাকে এবং একটি বৃত্তের অসংখ্য বৃত্তস্থ বিন্দু থাকে, বৃত্তস্থ বিন্দু থাকে বা আছে। এবার একটি বৃত্তের ছয়টি অংশ এটা আমরা বর্ণনা করব বা উপস্থাপন করব। মাঝখানে যে বিন্দুটা এটা একটি হলো কেন্দ্রবিন্দু। আমরা লিখছি একটি বৃত্তের ছয়টি অংশ। প্রথমত এটি হলো কেন্দ্র, যেটিকে কেন্দ্র করে বৃত্তটি অঙ্কিত হয়েছে। এবার বৃত্তের কেন্দ্রবিন্দুর উপর দিয়ে এক পাশ থেকে আরেক পাশের সংযোজক রেখাংশকে ব্যাস বলে। এটা হলো একটি ব্যাস, অর্থাৎ বৃত্তের এই পাশ থেকে ওই পাশে সংযোগ ঘটিয়েছে সেটা কেন্দ্রবিন্দুর উপর দিয়ে, এজন্য এটা হলো ব্যাস। আর ব্যাসের অর্ধেক যেটা সেটা হলো ব্যাসার্ধ। এবং বৃত্তের যে কোনো জায়গায় আরেকটি সংযোজক রেখাংশ শুধুমাত্র ব্যাস ব্যতীত বা কেন্দ্রবিন্দু ব্যতীত সেটা হলো কি জ্যা। একটা বৃত্তের অসংখ্য জ্যা হতে পারে।
এবং বৃত্তের যে কেন্দ্রের।